আমাদের দেশে দেখবেন অনেক মানুষ উচ্চশিক্ষিত হয়েছে, উচ্চ উচ্চ ডিগ্রি নিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সম্পর্কে, দিন সম্পর্কে, ঈমান ইসলাম সম্পর্কে তার মৌলিক বেসিক ন্যূনতম কোনো জ্ঞান নাই। আছে কিনা বলেন তো? আপনারা দেখেছেন, এটা প্রমাণ হলো ছেলেরা সুন্দর করে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা সমালোচনা হয়েছে, বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এভাবে সালাম দেওয়া তো জঙ্গিদের লক্ষণ, বরং সালাম দিতে হবে আসসালামু আলাইকুম, এইটা হবে আপগ্রেড সালাম। তা আপনি যে আসসালামু আলাইকুম দিয়ে সালাম দিলেন, এটা যে সালামেই হলো না, এই জ্ঞানটা পর্যন্ত যাদের নাই তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। একটু আগেই আপনাদেরকে বলেছি যে এই পয়েন্টও আমাদের দেশে আমাদের মাদ্রাসার আকীদার বইগুলোতে এমন সব আকীদা ঢুকিয়ে দেওয়া হয়েছে যেখানে শিরিক মুক্ত আকীদার চর্চা হয় নাই। আমাদের দেশে যে কোটি কোটি ডলার পাচার হয়েছে আপনারা সবাই জানেন, হাজার কোটি ডলার পাচার হয়েছে, এগুলো কোনো রিক্সাওয়ালা করেছে? সাধারণ মুসল্লি, জনগণের সাধারণ জনগণ, এরা কেউ এটা করে নাই। যা করেছে সেটা হলো শিক্ষিত মানুষেরা, উচ্চ পদবীওয়ালা মানুষেরা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মূল টার্গেটই ছিল, দাওয়াত ও তাবলীগের মূল টার্গেটই ছিল উম্মতকে শিক্ষিত করা। যতগুলো ধর্ম আছে পৃথিবীতে, কোনো ধর্মই তাদের অনুসারীদেরকে শিক্ষিত করা এই টার্গেট নিয়ে, প্ল্যান নিয়ে কাজ শুরু করে নেই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রথমেই দায়িত্ব দিয়েছেন শিক্ষার। তাহলে এটাই স্বীকৃত সত্য কথা যে ইসলাম হলো একমাত্র ধর্ম যে শিক্ষার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টার্গেট পূরণ করার জন্য পূর্ণ শিক্ষা ব্যবস্থা, শিক্ষানীতিকে ঢেলে সাজিয়েছেন। যতটুকু সম্ভব আমরা বলার চেষ্টা করব, কারণ এত অল্প সময়ে এই বিষয়ে আলোচনা করে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানীতির মূল বিষয় ছিল মানুষদেরকে আল্লাহর পরিচয় শেখানো, জানানো, আল্লাহ তাআলা কে, কি, তার কর্মপরিধি কি, কুদরত কি, ক্ষমতা কি, বান্দা হিসেবে আপনার দায়িত্ব কি, এই বিষয়টি প্রত্যেক উম্মতকে জানিয়ে দেওয়া, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানীতির এক নম্বর বিষয়। আমাদের দেশে দেখবেন অনেক মানুষ উচ্চশিক্ষিত হয়েছে, উচ্চ উচ্চ ডিগ্রি নিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সম্পর্কে, দিন সম্পর্কে, ঈমান ইসলাম সম্পর্কে তার মৌলিক বেসিক ন্যূনতম কোনো জ্ঞান নাই। আছে কিনা বলেন তো? আপনারা দেখেছেন, এটা প্রমাণ হলো ছেলেরা সুন্দর করে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা সমালোচনা হয়েছে, বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এইভাবে সালাম দেওয়া তো জঙ্গিদের লক্ষণ, বরং সালাম দিতে হবে আসসালামু আলাইকুম, এইটা হবে আপগ্রেড সালাম। তা আপনি যে আসসালামু আলাইকুম দিয়ে সালাম দিলেন, এটা যে সালামেই হলো না, এই জ্ঞানটা পর্যন্ত যাদের নাই তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তাহলে বুঝতে পারছেন আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি পরিমাণ ইসলামী জ্ঞান আর যোগ্যতা নিয়ে সেখানে বসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের অভিজ্ঞতা আপনাদের সামনে উপস্থাপন করলাম, যেটা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, মিডিয়াতে দেখেছেন। এত উচ্চশিক্ষিত হয়ে যদি আল্লাহর পরিচয় সম্পর্কে তার ধারণা না থাকে, ইসলামে সম্ভাষণ সালাম দেওয়ার বিষয়টা, নিয়ম কানুনটা, পদ্ধতিটা, উচ্চারণটাও তার জানা না থাকে, তাহলে তাকে কি শিক্ষিত বলা যায় বলেন তো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টার্গেট ছিল উম্মতকে এটা শিখিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় কি, তিনি কে, আমি বান্দা হিসেবে আমার কি করার আছে, দায়িত্ব কি। দু নম্বর বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক মুক্ত ঈমান শিক্ষা দিতে চেয়েছেন। ঈমানও আছে, শিরিকও আছে, এটা না, শিরক মুক্ত ঈমান। কালেমাও পড়ে, মসজিদও আসে, নামাজও পড়ে, মসজিদও মাজারেও যায়, সাজদাও করে, এই ঈমান না। যে ঈমান হবে একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য, সে শিরিক মুক্ত ঈমান শিক্ষা দিতে চেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি হে রাসূল শিরিক করেন তাহলে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে। আর ঈমানের সঙ্গে তো আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার শেষ দিকে বলেই রেখেছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, যেটা প্রতিদিন আপনারা সকালে আপনাদের ওজিফায় রাখেন। এই নির্ভেজাল ঈমান, শিরিক মুক্ত ঈমান শিক্ষা দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষানীতির দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটু আগেই আপনাদেরকে বলেছি যে এই পয়েন্টও আমাদের দেশে আমাদের মাদ্রাসার আকীদার বইগুলোতে এমন সব আকীদা ঢুকিয়ে দেওয়া হয়েছে যেখানে শিরিক মুক্ত আকীদার চর্চা হয় নাই। সুতরাং সহি আকীদাটা মাদ্রাসার আকীদার বইগুলোতে যুক্ত করার জন্য বিশেষজ্ঞ আলেমের প্রয়োজন আছে। তিন নম্বর বিষয় হলো রাসূলের শিক্ষানীতির তিন নম্বর বিষয় হলো আখেরাতে জবাবদিহিতার শিক্ষা।
একটি মানুষ একজন উম্মত, আল্লাহর একজন বান্দা, তাকে একথা সবসময় স্বীকৃতি দিতে হবে এবং মনে প্রাণে বিশ্বাস করতে হবে, সকল কাজের জবাবদিহিতা আমার আখিরাতে করতেই হবে। এই শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে হাজার হাজার ডিগ্রি, বিদেশ ফেরত ডিগ্রি, উন্নত ফলাফল রেজাল্ট থাকার পরেও জনগণের অর্থ লোপাট করার উৎসব চলেছে। কথা ঠিক কিনা বলেন? কারণ এজন্য যে তারা ধারণা করেছে আখিরাত বলতে কিছু নাই, এই দুনিয়ায় সুখ, দুনিয়ায় শেষ, দুনিয়ায় ভোগ করা এটা আর জায়গাই হলো ভোগের জায়গা। এই দুনিয়া ভোগের জায়গা, ভোগবাদী চিন্তা চেতনা শিক্ষা যখন একজন মানুষের ভিতরে ঢুকবে, সে মহাচোর হয়ে বেরিয়ে আসবে, মহাশিক্ষিত মহাচোর। আমাদের দেশে যে কোটি কোটি ডলার পাচার হয়েছে আপনারা সবাই জানেন, হাজার কোটি ডলার পাচার হয়েছে। এগুলো কোনো রিক্সাওয়ালা করেছে? সাধারণ মুসল্লি, জনগণের সাধারণ জনগণ, এরা কেউ এটা করে নাই। যা করেছে সেটা হলো শিক্ষিত মানুষেরা, উচ্চ পদবীওয়ালা মানুষেরা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য চেয়েছেন যে এমন একটা শিক্ষানীতির প্রয়োজন যে শিক্ষানীতিটাতে মানুষদেরকে আখিরাতমুখী করে, আল্লাহমুখী করে, তাহলে অটোমেটিক দুর্নীতিটা বন্ধ হয়ে যাবে। আপনি যখন ভাববেন এই টাকা যে আমি নিচ্ছি অবৈধ, এইটার জবাব দিয়ে তো আল্লাহর সামনে আমাকেই করতে হবে। আমার ছেলে করবে না, আমার মেয়ে করবে না, আমার স্ত্রী করবে না, আমার কেউ এই পক্ষে কথা বলবে না, অটোমেটিক কিন্তু দুর্নীতিটা বন্ধ হয়ে যাবে। চার নম্বর বিষয় ছিল মানবিকতা এবং উন্নত চরিত্র গঠন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানীতির চতুর্থ বিষয়। আপনি অনেক শিক্ষিত হয়েছেন কিন্তু মানবিক হন নাই, এই শিক্ষার কোনো মূল্য নাই। আপনি অনেক ডিগ্রি নিয়েছেন কিন্তু আপনি মানুষের উপকারে আসেন নাই, আপনার এই শিক্ষার কোনো মূল্য নাই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন মানবিক হওয়ার জন্য। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মাকারিমাল আখলাক, উন্নত চরিত্র দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন, আমি যেন মানবিক হই। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালবি লানফাদ্দু মিন হাউলিক, আপনাকে বিনয়ী, নম্র, মানবিক, পরোপকারী করে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি। আপনি যদি কঠোর হন, আপনি যদি মানুষের প্রতি দুর্ব্যবহারকারী হন, মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যাবে।
এমন শিক্ষা মানুষদেরকে শিক্ষিত করা উচিত। আমাদের চোখের সামনে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আবরারকে হত্যা করেছে, এটা কোনো শিক্ষা নয়। আপনারা দেখেছেন অভিজিৎ বারবার বলেছে আমি হিন্দু, তারপর তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটার নাম কোনো শিক্ষা নয়। এইটা হলো শিক্ষার নামে মানুষদেরকে পশুত্ব তৈরি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানীতি হলো মানবিকতা এবং উন্নত চরিত্র। আল্লাহ তাআলা বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। উন্নত মানের চরিত্র গঠনের উদ্দেশ্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। এই জন্য নয় যে আপনি আপনি ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি খাওয়াবেন, এই জন্য না। এই চরিত্রের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষানীতি চালু করেন নাই। পাঁচ নম্বর বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানুষের অধিকার সংরক্ষণ শিখিয়েছেন। প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে, আর এই অধিকারে হস্তক্ষেপ করার অধিকার কারো নাই। আপনার ছেলের অধিকার রয়েছে পিতার উপরে, পিতার অধিকার রয়েছে ছেলের উপরে, স্ত্রীর অধিকার স্বামীর উপরে, স্বামীর অধিকার স্ত্রীর উপরে, আপনার পরিবেশ আপনার প্রতিবেশীর অধিকার রয়েছে আপনার উপরে, রাষ্ট্রের অধিকার রয়েছে জনগণের উপরে, জনগণের চাহিদা রয়েছে রাষ্ট্রের কাছে। সব হুকুক যেন, দায়িত্ব যেন, অধিকার যেন সমভাবে মানুষ পেয়ে যায়, এই শিক্ষা দিয়ে একটা শিক্ষানীতি তৈরি করা। সেখানে গরিব, মিসকিন, বিধবা, এতিম সমস্ত মানুষের অধিকার সুসংরক্ষিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্নীতিমুক্ত এবং হারাম উপার্জন যেন কেউ না করে এজন্য সচেতন সচেতনতা তৈরি করেছেন। এটা হলো ইসলামী শিক্ষানীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। সম্পদ হলেই হলো, এটাকে হালাল বা হারাম এটা দেখার সুযোগ নাই। এইরকম শিক্ষা মানুষকে পশু বানিয়ে দেয়, আর মানুষকে মানে হারাম সম্পদ অর্জনের জন্য উৎসাহিত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যেটা উত্তম এবং হালাল এটাই তোমরা ভক্ষণ করো। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্নীতি করে অর্থ উপার্জন করা সম্পূর্ণ নিষেধ করেছেন। মান গাশা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয়, প্রতারণা করে, দুর্নীতি করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুতরাং যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানীতি অনুসরণ করে তাহলে একটি পূর্ণাঙ্গ মানুষ হওয়া সম্ভব, যে রাষ্ট্রের সম্পদ হবে, পরিবারের সম্পদ হবে, জাতির সম্পদ হবে, এমন মানুষ তৈরি হওয়া সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষানীতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল সার্বজনীন শিক্ষা ব্যবস্থা। রাসূল যে শিক্ষানীতি চালু করেছিলেন সেখানে কোনো বয়সের বালাই নেই।
আপনি আমাদের দেশে নিয়মিত শিক্ষার্থী হলে আপনাকে অবশ্যই প্রতিটা শ্রেণীর জন্য নির্ধারিত বয়সের হতে হবে। দাখিল পরীক্ষা দিলে আপনাকে চোদ্দ বছরের বেশি বয়স হওয়ার কোনো সুযোগ নাই। এর বেশি বয়স হলে আপনি প্রাইভেটে যেতে হবে বা অন্যভাবে আপনাকে নিতে হবে। এই শিক্ষানীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সময় ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষানীতি হলো সার্বজনীন শিক্ষা ব্যবস্থা। শিখতে চান আসেন, বয়স কত এটা ম্যাটার না, বয়স আপনার যাই হোক হোক, কিন্তু আপনি শিখতে চান আপনি আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র যেমন দশ বারো বছর বয়সী হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু ছিলেন, সালমান ফারিসির মতো দেড়শত বছর বয়সের ছাত্রও ছিলেন। আবার হযরতে আবু বকর উমরের মতো পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছরের বয়স্ক ছাত্রও ছিলেন। সেই মাদ্রাসায় দারুল আরকামে ওই বিশ্ববিদ্যালয়ে কোনো বয়সের বালাই নাই, আসো আর শিখো, বেরিয়ে যাও মানুষের জন্য সেবা দেওয়ার জন্য। এবং এই ধারণাটাই হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ধারণা, যে আমাদের দেশে এখন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ধারণা তৈরি হয়েছে এবং চর্চা হচ্ছে, এটা মূল থিম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বয়সের কোনো বালাই নাই, আপনি পড়তে চান সার্টিফিকেট নিতে পারবেন। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে চালু করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিক্ষানীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি করেছেন সেটা হলো বিনামূল্যে শিক্ষাদান, শিক্ষার জাতীয়করণ। শিক্ষা থাকবে রাষ্ট্রের, এটা কোনো ব্যক্তির না। শিক্ষা শতভাগ জাতীয়করণ থাকবে এবং এই শিক্ষা থাকবে বিনামূল্যে প্রতিটি মানুষের পাওয়ার নাগরিকের অধিকার। এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন। মদিনা রাষ্ট্র তৈরি হওয়ার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়ে মদিনাবাসীকে শিক্ষিত করে ইসলামের আলো দিয়ে তাদেরকে উজ্জ্বল করে দিয়েছিলেন। মুসাব ইবনে উমাইরকে তো বেতনভোগী কোনো কর্মচারী হিসেবে পাঠানো হয়নি, তিনি বিনামূল্যে সেখানে মানুষদেরকে দিন শিক্ষা দিয়েছেন। রাষ্ট্র সরকারের দায়িত্ব হলো দিন মানুষদেরকে শিখাইয়া দেওয়া, রাষ্ট্রের প্রধান দায়িত্ব। রাষ্ট্র এটাকে এড়িয়ে যেতে পারে না। তার কাজই হলো তার দেশের নাগরিক যারা মুসলিম আছে তাদেরকে ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে ন্যূনতম মৌলিক জ্ঞান দেওয়া তার উপর ফরজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য কোনো এই শিক্ষার ক্ষেত্রে প্রজাদের থেকে বা শিক্ষিত লোক যারা ছাত্র তাদের থেকে কোনো রকমের ট্যাক্স নিতেন না, কোনো বেতন নিতেন না, বেতন ফ্রি শিক্ষা। ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী শিক্ষার জন্য শতভাগ সচেতন ছিলেন। চিত্রিত করা হয়, বর্ণনা করা হয়, বিবরণ দেওয়া হয়, ইসলামী শিক্ষা ব্যবস্থায় নারীদের কোনো স্থান নেই।
নারীদের স্থান হলো সবচেয়ে বেশি উন্মুক্ত ছিল। আপনারা জানেন হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে খুব ভালো মাপের একজন শিক্ষিতা মহিলা ছিলেন। তিনি লিখতে জানতেন, বিভিন্ন রুকিয়া ঝাড়ফুঁকের কাজ তিনি করতেন। হাদিস সেই মুসলিমে আছে, মেশকাতে আছে। এক মহিলা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকলেন, পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, তুমি যেভাবে মানুষদেরকে হাতের লেখা শিখাও ঠিক তেমনিভাবে এই ওই মহিলাটিকে তুমি যে রুকিয়া করো, বিভিন্ন রকমের ঝাড়ফুঁক করো, এই ঝাড়ফুঁকগুলো তাকে শিখিয়ে দিও। আর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর বড় মুহাদ্দিসদের মধ্যে একজন মুহাদ্দিস। যত হাদিস রাওয়ায়াত করেছে, যত মানুষ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো এত নিখুঁতভাবে কেউ বর্ণনা করতে পারে না। কারণ সেটা তো ছিল রাসূলের একেবারেই একান্ত সময়ের হাদিসগুলি, যেখানে রাসূল আর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চাদরের নিচে ঘুমিয়ে থাকতেন, সে সময়ের হাদিস। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে বড় বড় মুহাদ্দিসরা, ফকিরা, তাবেঈরা, সাহাবীরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে লাইন ধরে থাকতেন শুধুমাত্র কোরআনের ব্যাখ্যা এবং হাদিসের ব্যাখ্যা শোনার জন্য। এমনকি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিকিৎসা শাস্ত্রে তার বিরাট অবদান ছিল, তিনি অনেক বড় একজন চিকিৎসকও ছিলেন। জিজ্ঞেস করা হয়েছে, আপনি এত জিনিস শিখলেন কিভাবে? তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন ডাক্তাররা আসতো, তারা যে পরামর্শ দিত এবং কথা বলতো, সেখান থেকে আমি আত্মস্থ করে নিয়েছি। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুধু মুহাদ্দিস ছিলেন, শুধু ফকিহ ছিলেন এমন নয়, তিনি মুজতাহিদ ছিলেন এবং তিনি একজন ভালো ডাক্তার ছিলেন। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমলে বাজার নিয়ন্ত্রণ করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন মহিলাকে নিযুক্ত করেছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্তি দিয়েছিলেন, হাদিস আছে। সুতরাং ইসলামের ব্যাপারে এগুলো অপপ্রচার যে ইসলাম নারী শিক্ষা চায় না। ইসলাম নারী শিক্ষা চায়, তবে মিক্সিং শিক্ষা চায় না। নারী পুরুষ এক জায়গায় পড়বে, একই টেবিলে বসবে, পড়ার নামে ধর্ষণের সেঞ্চুরি করবে, এটা ইসলাম চায় না। ইসলাম চায় তারা তারা আলাদা তাদের ব্যবস্থাপনায় শিখুক, তাদেরও মাজাল আছে, তাদের ক্ষেত্র আছে, ওই ক্ষেত্রে তারা তাদের যোগ্যতা, অভিজ্ঞতা, তাদের মেধা শক্তি বিকাশ করুক। যেহেতু একটা দেশ এবং রাষ্ট্রের অর্ধেক জনগণ হচ্ছে নারী, আর ওই নারীদেরকে বাদ দিয়ে উন্নতির কোনো চিন্তা করা যায় না। ইসলাম এটা কখনোই চিন্তা করে নাই। ইসলামের শত্রুরা এবং বিধর্মীরা এটা অপপ্রচার চালিয়ে ধর্ম থেকে, ইসলাম থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখার এবং তাদের উদ্দেশ্য ফ্রি মিক্সিং এর ব্যবস্থা করার জন্য এই সমস্ত অপপ্রচার চালিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আগামী জুমাবার থেকে সোয়া একটা পর্যন্ত আলোচনা হবে। আমরা একটু আলোচনা আগে শুরু করার চেষ্টা করব। দিন খুব দ্রুত ছোট হয়ে যাচ্ছে।